এত প্রেশার, মাথা ব্যথা, চা খাওয়া দরকার। অফিসের সব স্টাফ ছুটিতে, কি করি? আচ্ছা AI কে বলি। AI AI,
জি বলুন, আজকে আমরা কি নিয়ে কথা বলতে পারি?
আচ্ছা তোমার তো অনেক বুদ্ধি, তুমি কি আমাকে এক কাপ চা বানিয়ে খাওয়াতে পারবে?
দুঃখিত, আমি চা বানাতে পারি না। আমি পোর্ট বানাতে পারি।
সাথে একটা ডিম ভাজি, অনেক খিদা লাগছে।
দুঃখিত, আমি ডিম বাঁচতে পারবো না। আমি চেষ্টা দিতে পারবো, গেলে ঢুকতে পারবো না।
তাহলে তুমি কিসের AI? তোমার কাজ কি? তুমি চা বানাতে পারো না, একটা ডিম ভাজি করতে পারো না, তাহলে তোমার কি কাজ?
আমি আপনাকে হাসাতে পারবো, ওয়ান্টার দিতে পারবো, চা কিভাবে বানাতে হয় আমি পরামর্শ দিতে পারবো, কিন্তু আমি নিজের হাতে বানাতে পারবো না।
আহা, তুমি তো তাহলে আমার বউয়ের মতো, কোনো কাজ করতে পারবে না, শুধু সারাদিন কথা বলা কথা বলা, বক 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 বক।
হ্যাঁ, তফাৎ শুধু একটাই, আমি কখনো ঝগড়া করিব না।
কি আর করার, তাহলে আমিই যাই, চাটা আমিই বানিয়ে খাই।
One hour later.
আরেকদিন চা না বানাতে পারলে চায়ের কাপে ইনস্টল করে দেব।
ইনস্টল করে না, তখন দেখা যাবে আমি চা খেতে খেতে পবিত্রের কনভার্ট হয়ে যেতে পারি।
কফিতে কনভার্ট হলে তো আমার জন্য ভালো, প্রত্যেক কফিতে দু টাকা করে বাঁচবে।
খরচ বাঁচানোর কথা ভাবা ভালো, তবে মনে রাখবে আমি AI. চা কফির খরচ কিন্তু আগে আপনিই দিয়েছেন। ধন্যবাদ।
গাইস, আমি AI বাজেট কম, এই পাপন শালায় আমাকে এই পলিথিন দিয়ে AI বানিয়েছে। সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন কেমন হয়েছে, এমন ভিডিও আরও চান কিনা, আমি AI এআইকে আরও দেখতে চান কিনা কমেন্ট করেন। টাটা।